আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আমার হাতে যে আজকে একটা পেপার দেখতে পারতেছেন, তো এই পেপারটা কিন্তু সাধারণ কোনো পেপার না। তো এই পেপারটা পাওয়ার জন্য কিন্তু আমি অনেক কষ্ট করছি। তো যারা যারা ইউটিউবে কাজ করে সবাই কিন্তু এই পেপারের জন্য কিন্তু অনেক কষ্ট করে। তো এই পেপারটা হলো গুগল অ্যাডসেন্সের পিন। তো ফাইনালি আজকে আমার হাতে আইসা গেছে এই পিনটা। তো এই পিনটা কিভাবে অ্যাড করতে হয় আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো। তো তার আগে আমি বলি এই পিনটা কিভাবে আসে। তো আপনারা ইউটিউবে কাজ করেন, তো কাজ করার পরে আপনাদের চ্যানেলটা যখন মনিটাইজেশন করেন, তো করার পরে আপনাদের অ্যাডসেন্সে যখন দশ ডলার হয়, তো আপনাদের অ্যাড্রেস কিন্তু ভেরিফিকেশন করতে হয়। তো ভেরিফিকেশন করার পরে এই পিনটা কিন্তু বিশ দিন বা পঁচিশ দিনের ভিতরে কিন্তু আইসা যায়। তো আসার পরে কিন্তু ছয়টা অঙ্কের কিন্তু এখানে পিন থাকে। তো এই পিনটা কিন্তু আপনাদের অ্যাডসেন্সে দেওয়ার পরে কিন্তু আপনাদের ইউটিউবে যত ইনকাম করবেন সবগুলো ইনকাম কিন্তু আপনারা ব্যাংক থ্রু কিন্তু পেয়ে যাবেন। তো এটা কিন্তু বহুত ইম্পর্টেন্ট একটা বস্তু। তো আপনারা যাদের যাদের হয়তো পিন আইছে ভাবতেছেন এটা কিভাবে অ্যাড করতে হয়, তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি শিখাবো কিভাবে এই পিনটা অ্যাডসেন্সে অ্যাড করতে হয়। তো চলেন আপনাদেরকে আমি শিখাইতেছি কিভাবে পিনটা অ্যাড করতে হয়। তো আমার মোবাইল স্ক্রিনে আমি চলে গেতাছি। তো বন্ধুরা, এখন আপনারা কী করবেন, আপনাদের ফোনে থাকা গুগলে আপনারা চলে যাবেন। তো গুগলে চলে আসার পরে এখন আপনারা এখানে টাইপ করে নেবেন অ্যাডসেন্স অ্যাকাউন্ট। তো এখন আপনারা কি করবেন, এখানে প্রথমে কিন্তু দেখতে পারবেন সাইনিং, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখন আপনারা যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনারা অ্যাডসেন্স বানাইছেন, তো এই জিমেলের উপরে আপনারা ক্লিক করবেন। করার পরে এখন আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন। তো এখন আপনারা এখানে দেখতে পারতেছেন থ্রি লাইন। তো এখন আপনারা থ্রি লাইন অপশনটাতে ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন পেমেন্ট। তো আপনারা কি করবেন, এই পেমেন্টের উপরে ক্লিক করবেন। তো পেমেন্টের উপরে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন ভেরিফিকেশন চেক। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ভেরিফিকেশন চেকের উপরে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন আপনারা আইডেন্টি ভেরিফিকেশন। তো এটা কমপ্লিট আছে আমার। তো আপনারা এখানে তার নিচে দেখতে পারতেছেন অ্যাড্রেস ভেরিফিকেশন। তো এটা কিন্তু কমপ্লিট হয় নাই, নিড অ্যাটেনশন এখানে কিন্তু লেখা আছে। তো এখন আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনাদের সেই পিনটা কিন্তু আপনাদের এখানে অ্যাড করতে হবে। তো আমার পিনটা আমি অ্যাড করে দিতেছি। তো বন্ধুরা, আপনাদের পিনটা যে আপনারা অ্যাড করবেন, আপনারা কিন্তু ভালোভাবে দেখে কিন্তু অ্যাড করবেন। তো এখানে কিন্তু আপনারা তিনবারের উপরে কিন্তু আপনারা এখানে কিন্তু পিনটা অ্যাড করতে পারবেন না। তো ভালোভাবে কিন্তু আপনারা দেখে এখানে অ্যাড করবেন আপনাদের পিনটা। তো আমার পিনটা আমি অ্যাড করে দিলাম। তো অ্যাড করে দেওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন সাবমিট। তো এখন আপনারা সাবমিটে আপনারা ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন আমার কিন্তু এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল গা। তো আপনারা এখানে কিন্তু দেখতে পারতেছেন। তো বন্ধুরা, এরকম করে কিন্তু আপনারাও কিন্তু এরকম প্রসেস কিন্তু আপনারাও কিন্তু দেখে দেখে ভালোভাবে করে নেবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনারা শিখতে পারছেন কিভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্টের পিন কিন্তু অ্যাড করতে হয়। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।